নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব mourala macher chochori। এই মাছের নাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে থাকে। আমরা এই মাছকে ময়া মাছ বলি। আপনারা এই মাছকে কী নামে জানেন একটু কমেন্টে জানাবেন। মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবারে মাছগুলো ভেজে নেব। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেলে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো আমি অর্ধেক অর্ধেক করে ভেজে নিয়েছি, কেননা সব মাছ একসঙ্গে ভাজলে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থেকে যায়। উল্টে পাল্টে হালকা করে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজানো হয়ে গেছে, তুলে নেব। আবারও কিছু পরিমাণ তেল দিয়ে দেবো। এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি লাগে। দিয়ে দেবো ফোড়নে কালো জিরে, আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভেজে নেব। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। কিছুক্ষণ নাড়বো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নিয়েছি গোটা জিরে গোটা ধনিয়া বাটা। আমি এখানে বাটা মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন, তবে বাটা মশলার স্বাদটা একটু বেশি হয়। এবারে সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবারে দুটো কেটে রাখা টমেটো দিয়ে দেবো। এখানে আমি টমেটোটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। আমি এখানে টমেটোটা গলাবো না। এবার যাতে একটু টমেটোটা সফট হয়ে যায় দেড় থেকে দু মিনিটের জন্য ঢেকে রাখবো। ঢাকনা তুলে দেখব টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা। টমেটোটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এবারে ভাজা মাছগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে আবারও মাছগুলো দু থেকে তিন মিনিট ভেজে নেব। দেখুন বন্ধুরা, টমেটোটা আমার এখানে গোটা গোটা আছে। এবারে দিয়ে দেব উষ্ণ গরম জল। এখানে আমি হাফ কাপের মতো জল দিয়েছি। জল ফুটে উঠলে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো।
জল যখন গায়ে গায়ে লেগে আসবে তার মানে আমাদের mourala macher chochori একেবারে রেডি। গ্যাসের আঁচ বন্ধ করে দশ মিনিট ঢেকে রাখবো, তারপর গরম গরম পরিবেশন করব। গরম ভাতে জাস্ট এই রান্না অসাধারণ খেতে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।